আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার রাষ্ট্রপতি হচ্ছেন বেগম খালেদা জিয়া। হঠাৎ এই সংবাদ কোত্থেকে ভেসে আসলো? পিনাকি ভট্টাচার্যের একটি ফেসবুক পোস্ট পুরা তুলকালাম লাগাই দিছে পুরা বাংলাদেশে। বেগম খালেদা জিয়া তিনি একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এবার তিনি প্রেসিডেন্টও হবেন। যেটা শুনে রীতিমতো অন্য অন্য দলগুলা মাথা খারাপ হয়ে গেছে যে ডক্টর ইউনূস বুঝি এবার ধরে ধরে এনে বিএনপির নেতাদেরকে দায়িত্ব দিচ্ছেন। তারেক রহমানের সাথে দেখা করার পরপরই কিন্তু বিষয়টা অন্যদিকে ঘুরতেছে, রাজনৈতিক প্রটোকল একটু অন্যদিকে ঘুরতেছে। পিনাকির পোস্টে তোলপাড়, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হতে হতে যাচ্ছেন কিনা। বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার মেয়াদকাল প্রায় শেষ পর্যায়ে, পরবর্তী রাষ্ট্রপতি কে হবে এমন প্রশ্নে যখন সবাই নানাবিধ আলোচনা করতেছেন, ঠিক উঠে আসেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কথা। দর্শক শ্রোতা, বাংলাদেশ পরবর্তী রাষ্ট্রপতি কে হবে রাজনীতির সর্বশেষ আলোচনার কেন্দ্রবিন্দু এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই আলোচনা ঝড় তুলেছে নির্বাচিত চিকিৎসক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য ভট্টাচার্য এক বিবৃতি এক বিবৃতিতে বক্তব্য তিনি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার দাবি জানান এবং রাষ্ট্রপতি পদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন। পিনাকি বলেন, আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই প্রধানমন্ত্রী হাসিনার দেশ ত্যাগের এক বছর পূর্ণ হবে। পাশাপাশি রাজনৈতিক কর্মী আবু সাইদের মৃত্যুবার্ষিকীও চলে আসবে। এরপর একে একে শহীদদের কাফেলা স্মরণে আসবে ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন ও আনাস সহ আরও অনেক। তার দাবি, যদিও হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু তার শাসনামলে ফেসিবাদ ছায়া এখনও রয়ে গিয়েছে। তা পুরোপুরি দূর করতে হলে একজন নিরপেক্ষ মর্যাদা সম্পন্ন রাষ্ট্রপতির প্রয়োজন। তিনি আরও অভিযোগ করেন, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অতীত জীবনে একজন সাধারণ আইনজীবী ও রাজনৈতিক আনুগত্যের কারণে নিয়োগপ্রাপ্ত কর্মচারী ছিলেন, যিনি এসে আলম গ্রুপের সঙ্গে জড়িত ছিলেন, যার মতে এমন একজন ব্যক্তির পক্ষে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদে থাকা সম্মানজনক বা গ্রহণযোগ্য নয়। পিনাকির ভাষ্য, এই রাষ্ট্রপতির অধীনে আয়োজিত যে কোনো নির্বাচন হবে কেবলই একটা প্রহসন। এই পটভূমিতেই তিনি তার প্রস্তাব তুলে ধরেন, বাংলাদেশ ইতিহাস সবচেয়ে সম্মানিত ত্যাগী ও জাতীয় ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়াকে করা হোক পরবর্তী রাষ্ট্রপতি। পিনাকি ভট্টাচার্যের এমন প্রস্তাবে রীতিমতো সবাই তেলে বেগুনে জ্বলে ওঠেন, কারণ তিনি যে রাষ্ট্রপতি হবেন তিনি কিভাবে নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন? তার নিজেরও তো একটা দল আছে এবং সেই দলে তিনি বর্তমানে চেয়ারম্যানও আছেন বটে, যদিও বেগম আপনার জনাব তারেক রহমান সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে বসিয়ে রেখেছেন। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হতে পারে। তাদের অভিভাবকত্বে নির্বাচন হবে নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। তখন রাষ্ট্রীয় শক্তির প্রয়োগের প্রয়োজন পড়বে না, না পুলিশ না সেনাবাহিনী। আসলে এটাকে আপনি কিভাবে দেখতেছেন একটু জানিয়ে যাবেন।